আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে আমরা অনেক দোয়া করি কিন্তু দোয়া কবুল হচ্ছে না কেন, দোয়া কবুল না হওয়ার কারণটা কোথায়? 2 নম্বরে জানব কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়। 3 নম্বরে আমরা জানব দোয়ার শুরুতে, মাঝখানে এবং শেষে কি বলবো। 4 নম্বরে আমরা জানব দোয়া কবুলের শর্ত কি কি। 1 নম্বরে আমরা জানব যে আমরা দোয়া করি, দোয়া কবুল হচ্ছে না কেন, দোয়া কবুল না হওয়ার কারণ কি। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আর তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদের ডাকে সাড়া দিবেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, যদি আমরা আল্লাহ তাআলাকে ডাকি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন। কিন্তু এখন প্রশ্ন হলো, অনেক সময় আমরা আল্লাহ তাআলাকে বলে থাকি, ও আল্লাহ তুমি আমার অমুক বিপদ দূর করে দাও, আমার পিতামাতা অসুস্থ সুস্থ করে দাও, আমার সন্তান অসুস্থ সুস্থ করে দাও, আল্লাহ আমি পড়ালেখা পারি না, তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দোয়া কবুল হচ্ছে না। আসলে অবশ্যই দোয়া কবুল হয়। আমরা যদি একটি হাদিসের প্রতি লক্ষ্য করি তাহলেই আমরা বুঝতে পারবো যে আমাদের সকল দোয়া কবুল হচ্ছে। ওই হাদিসটা হলো হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসনাদে আহমদের 1133 নম্বর হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের দোয়ার মধ্যে যদি দুইটি জিনিস না থাকে তাহলে তার দোয়া অবশ্যই অবশ্যই কবুল হবে। আল্লাহ তাআলা তার এই দোয়ার বরকতে তিনটি জিনিসের যে কোনো একটি জিনিস দিবেন। যেই দুইটি জিনিস দোয়ার মধ্যে থাকতে পারবে না তা হলো দোয়ার মধ্যে আত্মীয়তার সম্পর্ক এবং গুনাহের কোনো কিছু চাওয়া থাকতে পারবে না। আর আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে তিনটি জিনিসের যেই কোনো একটি বিষয় দিবেন। 1 নম্বর হলো এই দোয়ার সরাসরি ফলাফল সে দেখতে পাবে। যদি সে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তুমি আমার অসুস্থতা থেকে সুস্থ করে দাও, তাহলে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আর না হয় তার দোয়াটি আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দিবেন। পরকালে সে এই দোয়ার বরকতে অনেক অনেক সওয়াব দেখতে পাবে। 3 নম্বর হলো, আর না হয় আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে তার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দিবেন।
প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে দোয়া করলে কোনো ক্ষতি নেই। দোয়া করলে তিনটি লাভ অবশ্যই আছে। একটি হলো হয়তোবা আল্লাহ তাআলা এখনই এর ফলাফল দিয়ে দিবেন, যা চাচ্ছি তা দিবেন। আর না হয় আল্লাহ তাআলা এটা আখিরাতের জন্য রেখে দিবেন, আর না হয় আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আনেওয়ালা বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। প্রিয় দর্শক, এই কথা সাহাবায়ে কেরাম শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও খুশি হয়ে তোমাদেরকে সব কিছু দান করবেন। তাহলে প্রিয় দর্শক, দোয়া করলে কোনো ক্ষতি নেই, দোয়া করলে আমাদেরই লাভ। অন্য এক হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন, আর যদি দোয়া কেউ না করে তাহলে আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন। আরেকটি হাদিসে কুদসির মধ্যে আছে, হযরতে আবু সাঈদ, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন, যদি সমস্ত পৃথিবীর মানুষ, পূর্ববর্তী পরবর্তী সমস্ত মানুষ যদি একটি উপত্যকা একত্রিত হয়ে আল্লাহ তাআলার কাছে সব কিছু চেতে থাকে, আর আল্লাহ তাআলা প্রত্যেকের চাহিদা অনুযায়ী, প্রত্যেকের চাওয়া অনুযায়ী সব কিছু দিয়ে দেয়, তাহলে আল্লাহ তাআলার কাছে যা আছে, যে খাজানা আছে, ওই খাজানা থেকে শুধুমাত্র বিন্দু পরিমাণ জিনিস কমবে, এছাড়া আর বেশি কিছু কমবে না। একটি মেসাল দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে সাগরের মধ্যে যত পানি আছে, ওই পানির মধ্যে যখন একটি সুই দিয়ে এরপরে উঠানো হয়, সুইয়ের মাথার মধ্যে যতটুকু পানি আসবে ওই পরিমাণ আল্লাহ তাআলার ভান্ডার থেকে কমবে। এছাড়া বাকি সমস্ত সমুদ্রের পানি পরিমাণ যা আছে, এটা হলো মহান আল্লাহ তাআলার ভান্ডার, আল্লাহ তাআলার খাজানা। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার কাছে অঢেল সম্পদ আছে, অঢেল জিনিস আছে, যা সমুদ্রের পানি পরিমাণ। আর আমরা যদি সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে চাই তাহলে মাত্র এক বিন্দু পরিমাণ কমবে, আর সমস্ত সাগরের পানি পরিমাণ আল্লাহ তাআলার কাছেই থেকে যাবে। তো প্রিয় দর্শক, এখন কথা হলো আমরা কিভাবে চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। দোয়া করার অবশ্যই কিছু আদব আছে, ওই আদবগুলোর প্রতি খেয়াল করে যদি আমরা দোয়া করি তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। দোয়া কবুলের জন্য এক নম্বর আদব হলো আপনাকে পাক পবিত্র হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দুই নম্বর হলো আপনি কেবলামুখী হয়ে দোয়া করতে হবে। তিন নম্বর, উভয় হাত আপনি কাঁধ পর্যন্ত উঠিয়ে দোয়া করতে হবে এবং হাতের মাঝখানে সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। এই সুন্নত তরিকায় দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন।
অন্য এক হাদিসের মধ্যে আছে, যখন কেউ উভয় হাত কাঁধ পর্যন্ত উঠায় তখন আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন তার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে। এই জন্য দোয়া করার সময় হাতকে কাঁধ পর্যন্ত উঠালে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আরেকটি হলো দোয়া কবুলের জন্য আরেকটি বিষয় হলো দোয়ার শুরুতে হামদ সানা পড়তে হবে। এখন আমরা দোয়ার শুরুতে কি বলবো? একটি হাদিসের মধ্যে আছে যে দোয়ার শুরুতে এই দোয়াটা করলেও দোয়া কবুল হয়। দোয়াটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর দোয়ার মাঝখানে একটি দোয়া আছে, যেই দোয়াটা করলে আপনার পূর্ববর্তী পরবর্তী সব কিছু চাওয়া হয়ে যাবে। ওই দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, দোয়ার মাঝখানে আরেকটি দোয়া পড়তে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রিয় দর্শক, দোয়ার শেষে আপনাকে অবশ্যই ইস্তেগফার পড়তে হবে। আর দোয়ার শেষে এই দোয়াটা করতে পারেন, তাহলে দোয়া কবুল হবে। তা হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি দোয়া করেন তাহলে অবশ্যই দোয়া কবুল হবে। প্রিয় দর্শক, দোয়া কবুলের জন্য আরেকটি বিষয়, যে দোয়া কবুলের শর্তগুলো। দোয়া কবুলের দুটি শর্ত আছে। এক নম্বর হলো দোয়া কবুলের জন্য আপনার পোশাক পরিচ্ছেদ এবং খাবার হালাল হতে হবে। দুই নম্বর হলো দোয়ার মধ্যে কোনো হারাম জিনিস বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এমন কিছু না থাকতে হবে। যদি এই শর্তগুলো মেনে আপনি দোয়া করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়ার শর্ত মেনে দোয়া করার তৌফিক দান করেন।